সম্ভব হবে না, আদর্শ রাষ্ট্র গঠন করা সম্ভব হবে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে নিয়ে গেলেন তার আরশ আজিমে, একেবারে কাছে ডেকে যা যা শিক্ষা দেওয়া, যা যা তালিম দেওয়া, যা যা প্রশিক্ষণ দেওয়া দরকার। এক বছর পরে কল্যাণ রাষ্ট্র মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সব কিছু আল্লাহ পাক রসুলকে তালিম দিলেন, সব কিছু আল্লাহ পাক রসুলকে দেখালেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর হাবিবের শানকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার জন্য আল্লাহ পাক এই মহা মুজিজায়ে মেরাজ ইন্তজাম করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাই দিলেন। রসুল বলেন, ওই তারিখে আমি আমার চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে, হযরতে উম্মে হানির ঘরের মধ্যে, কাবা শরীফের কাছে ছিল তার ঘর, এখন মসজিদে হারামের ভিতরে ঢুকে পড়েছে উম্মে হানি। সেখানে রসুল বলেন, আমি রাতের বেলা আমি বিশ্রাম করছিলাম, আমি আরাম করছিলাম। এই অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে একদল ফেরেশতা আমার খেদমতে পাঠাই দিলেন। তখন আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, জিবরাইল এসে আমাকে ঘুম থেকে ডাকলেন, ডেকে আমাকে জানালেন যে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন আপনাকে আরশে আজিমে নিয়ে যেতে। রসুল জানেন আরশে আজিমে যেতে হলে সাত আসমান পাড়ি দিয়ে যেতে হবে। এখন সাত আসমান, এক একটা আসমানের গভীরতা হলো জমিন থেকে আকাশের গভীরতা, উচ্চতা যে পরিমাণ, জমিন থেকে আকাশের উচ্চতা যেমন পাঁচশত বছরের পথ, প্রতিটি আসমানের গভীরতা হলো সেই পরিমাণ। এবং রসুলুল্লাহ মনে এই বিষয়ে কাজ করতেছিল, আসতেছিল, এত ভ্রমণ আসমান অতিক্রম করে আমার কিভাবে যাওয়া সম্ভব হবে? জিবরাইল তো বললেন আমাকে নিয়ে যাবেন, কিভাবে যাব আমি? এটা আল্লাহ রসুলকে নগদ একটা তার বার্তা দেওয়ার জন্য জিবরাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলেন, উম্মে হানির ঘরে ঢুকার সময় দরজা জানালা দিয়ে না ঢুকে ঘরের সাল ছিদ্র করে ঢুকবা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ঘরের সাল ছিদ্র করে জিবরাইল এখানে প্রবেশ করেছেন, রসুলুল্লাহ বুঝতে পারলেন এখানে সাপ যেভাবে ছিদ্র করে জিবরাইল আমার উম্মে হানির ঘরে প্রবেশ করেছেন, এইভাবেই মনে হয় আসমানকে বিদীর্ণ করে এখানে রাস্তা করে দিয়ে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমে নিয়ে যাওয়া হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, মিকাইল এবং একদল ফেরেশতা আমাকে উম্মে হানির ঘর থেকে নিয়ে গেলেন হাতিমে কাবার ওখানে। ওখানে নেওয়ার পরে আমার বক্ষ বিদারণ করা হয়, আমাকে ওপেন সার্জারি করা হয়, আমার হার্ট অপারেশন করা হয়। হার্ট অপারেশন, এমন অপারেশন করা হয় রসুলকে, হার্ট অপারেশন শক্কে সদর, যেখানে রসুলুল্লাহর এক ফোঁটা রক্ত ঝরে নাই, রসুলুল্লাহকে বেহুশ করা হয় নাই এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কষ্ট অনুভব করতে হয় নাই, বিন্দু পরিমাণ কষ্ট অনুভব করতে হয় নাই। এই ধরনের এই ধরনের অপারেশন আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই। যে অপারেশন রসুলুল্লাহকে করানো হয়েছে জিবরাইল কর্তৃক, একবার নয় সর্বমোট চারবার রসুলুল্লাহর বক্ষ বিদারণ হয়। শক্কে সদরের এই আরেক মুজিজা রসুলুল্লাহ একবার নয় চারবার হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ করে তার অপারেশন করে রসুল বলেন, আমি দেখতেছিলাম আমার অপারেশন করা হয়েছে, আমার হাতকে বের করা হয়েছে। জিবরাইল একটা স্বর্ণের প্লেট পাত্র নিয়ে আসলেন, যেখানে প্লেটের মধ্যে ছিল, যে প্লেটের মধ্যে ছিল ঈমান এবং হেকমত, বিজ্ঞান, যে প্লেটের মধ্যে ঈমান এবং বিজ্ঞান ভরপুর ছিল। আমার হাত বের করে জমজমের পানি দিয়ে দ্রুত করে ওই প্লেটে করে আনা ঈমান এবং বিজ্ঞান আমার কলবের ভিতর ঢুকাই দিয়ে আবার আমার হাতকে জায়গা মতো রেখে আবার আমার বক্ষকে দুই পাশ থেকে লাগাই দিলেন। আমি সম্পূর্ণ দেখতেছিলাম এবং আমি সম্পূর্ণ সুস্থ ছিলাম। এইভাবে রাসূলুল্লাহকে অপারেশন করা হয়, তার সিনার ভিতরে বিজ্ঞান ঢুকাই দেওয়া হয়। আরশে আজিম থেকে আনিত বিজ্ঞান, আরশে আজিম থেকে জিবরাইলের মাধ্যমে আল্লাহ কর্তৃক প্রেরিত বিজ্ঞান তার সিনার ভিতরে ঢুকাই দেওয়া হয়, তার হাতকে মজবুত করে দেওয়া হয়। কেন তিনি যাচ্ছেন ঊর্ধ্ব আকাশে, সাত আসমান জমিন, সাত আসমান পাড়ি দিয়ে যাবেন, আগুনের জগৎ পাড়ি দিয়ে যাবেন, পানির জগৎ পাড়ি দিয়ে যাবেন এবং বাতাসের জগৎ পাড়ি দিয়ে যাবেন এবং আল্লাহর দরবারে যাবেন, আল্লাহর দিদার নসিব হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের সামান্য তজল্লি দেখেছিলেন। তুর পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কনিষ্ঠ আঙ্গুলির কনিষ্ঠ আঙ্গুলির এই যে মাথা, এই মাথার সামান্য অংশ পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তজল্লি দিয়েছিলেন আল্লাহ তুর পাহাড়ের উপরে। মুসা যেখানে অবস্থান করেছিলেন সেখানে নয়, অপর প্রান্তে সামান্য নূরের তজল্লি দিয়েছিলেন। পুরা তুর পাহাড়ের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, কাঁপতে কাঁপতে মুসা আলাইহিস সালাম পর্যন্ত পড়ে বেহুশ হয়ে গেছেন।
সামান্য নূরের তজল্লির কারণে। আর আল্লাহ তার হাবিবকে নিয়ে যাচ্ছেন সরাসরি দিদার এবং সাক্ষাৎ দেওয়ার জন্য, সরাসরি তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাতে তাকে ধন্য করার জন্য, তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হার্টকে স্ট্রং করার জন্য, যেন এইগুলো দেখে ভয় না পান এবং এই যে আকাশের দিকে তার ভ্রমণ হবে এইগুলোর কারণে যেন তার কোনো ভয় ভীতি না লাগে, এই কারণে রসুল পাকের সিনার ভিতরে এমন বিজ্ঞান ঢুকাই দিলেন, এমন পাওয়ার শক্তি ঢুকাই দিলেন, যার কারণে তিনি এই বিশাল আসমানি জগৎ ভ্রমণ করেছেন। কোথাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্দু পরিমাণ তাকে শঙ্কার মুখোমুখি হতে হয় নাই, ভয় ভীতিকর কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হয় নাই, ভয় মোটেও লাগে নাই তা। এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বক্ষ বিদারণ শেষ হওয়ার পরে আমাকে নিয়ে বোরাকের উপর উঠাই একটা জানোয়ারের উপর, বোরাকের পিঠের উপরে তুলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে জিবরাইল আলাইহিস সালাম ওই বোরাক পরিচালনা করছিলেন, বোরাকের ড্রাইভার ছিলেন জিবরাইল। জিবরাইল এই বোরাককে চালিয়ে আমাকে নিয়ে চলে গেলেন। মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে মসজিদ আকসার ওখানে যাওয়ার সময় পথে পথে চার জায়গাতে আমাকে নিয়ে জিবরাইল নামাজ আদায় করেছেন এবং অনেক অলৌকিক এই জমিনের মধ্যে ঘটনা আমার সামনে পেশ করা হয়, সবগুলো দেখে দেখে পরিদর্শন করে করে আমি চলে গেলাম মসজিদ আকসার ওখানে। রসুল বলেন, আমরা মসজিদ আকসার ওখানে যখন নামলাম, বোরাক থেকে নামলাম, বোরাককে একটি পাথরের সাথে বেঁধে রেখে আমি আর আমি আর জিবরাইল আলাইহিস সালাম মসজিদ আকসার মধ্যে ঢুকতে গেলাম। গভীর রাত, যেই টাইমে মসজিদের দরজা বন্ধ থাকার কথা, দেখলাম মসজিদের দরজা সম্পূর্ণ ওপেন, দরজা খোলা। সেটা আরেক মুজিজা। মসজিদ আকসার যিনি দারোয়ান ছিলেন, মসজিদ আকসার যিনি খাদেম ছিলেন, তিনি বলেন, প্রতি রাতে আমি মসজিদের দরজা বন্ধ করে তারপর বাসাতে যাই। এই রাতে যখন আমি দরজা বন্ধ করে বাসায় যাব, দরজা বন্ধ করতে গেলাম, কোন রকমেই দরজাকে বন্ধ করা গেল না। অনেক লোকজন এলে এনে চেষ্টা করলাম দরজা বন্ধ করার জন্য, দরজা বন্ধ করা গেল না। শেষ পর্যন্ত দরজা খোলা রেখে আমি বাসাতে চলে যেতে বাধ্য হলাম। কে বলেন মসজিদ আকসার খাদেম। চলে গেলাম বাসায়। ঘটনা কি, রাতের বেলা আল্লাহর হাবিব এখানে তশরিফ আনবেন, এই জন্য যাতে মসজিদের দরজা ওপেন থাকে, খোলা থাকে। রসুল বলেন, জিবরাইল, আমি মসজিদের মধ্যে ঢুকলাম, নামাজ আদায় করলাম, সমস্ত আম্বিয়া কেরামকে আমাদের অভ্যর্থনার জন্য এখানে আনা হলো। রসুল বললেন, সবাইকে নিয়ে আমি মসজিদে আকসার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করলাম।
জিবরাইল আজান দিলেন, একামত দেওয়া হলো, কে ইমামতি করবেন? জিবরাইল আমাকে হাত ধরে আগে বাড়াই দিলেন, বললেন এই জমাত হলো সাধারণ কোনো মানুষের জমাত নয়, এটা আম্বিয়ায়ে কেরামের জমাত, ফেরেশতাদের জমাত। এই মোবারক জমাতের মধ্যে ইমামতি করবেন আপনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আগে বাড়েন। জিবরাইল আমাকে আগে বাড়াই দিলেন, আমি সবাইকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলাম। ইমামুল আম্বিয়া আমাদের রসুল, সমস্ত নবীদের ইমাম, এটা প্র্যাকটিক্যাল আল্লাহ সেদিন প্রমাণ করে দিলেন। মসজিদ আকসা থেকে বের হয়ে রসুল বলেন, মসজিদ আকসার দরজার মধ্যে যখন আসলাম, জিবরাইল বললেন আমরা তো এক লম্বা সফর করে আসলাম, সামনে আর একটা লম্বা সফর করব, এখানে একটু আমাদেরকে নাস্তা পানি করতে হয়, সফরের মাঝখানে হালকা আমার জন্য নাস্তার আয়োজন করা হয়। চারটা প্লেট আমার সামনে পেশ করেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল চারটা প্লেট নিয়ে আসলেন, একটা প্লেটের মধ্যে মধু, একটাতে দুধ, একটাতে পানি, আর একটাতে শরাব। আমি সামান্য দুধ পান করলাম। জিবরাইল বললেন আসপ্তাল ফিতরা, আপনি সঠিক করেছেন, সঠিক জিনিস আপনি নির্বাচন করেছেন। এরপরে রসুল বলেন আমরা ঊর্ধ্ব আকাশের দিকে যাওয়া শুরু করলাম। মসজিদ আকসার মাঠ থেকে প্রথম আসমান পর্যন্ত একটা সিঁড়ি হয়ে গেল, লিফট, স্বর্ণের লিফট। এই লিফট দিয়ে আমরা যাত্রা শুরু করলাম। সিঁড়ি এবং লিফট দুই ধরনের থাকে। কিছু লিফটে লিফট সিঁড়ি দাঁড়ায় থাকে, মানুষকে হেঁটে হেঁটে উঠতে হয়। আর কিছু লিফট থাকে যেখানে মানুষ দাঁড়ায় থাকে, সিঁড়ি হাঁটে, সিঁড়ি চলে। রসুল রসুলের যে লিফট এবং মেরাজ সিঁড়ি ওই দিন আল্লাহ কর্তৃক ব্যবস্থা করা হয়, সেটা ছিল এই আধুনিক লিফট, সর্বাধুনিক লিফট, যেখানে রসুল দাঁড়াই থেকেছেন, বসে থেকেছেন আরামসে। আর লিফট রসুলকে নিয়ে মুহূর্তের মধ্যে প্রথম আসমানের দরজায়, দারোয়ান দরজা খুলে দিলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান অতিক্রম করে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে, মাকামে শরীফুল আকলাম অতিক্রম করে, সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করে রসুল বলেন আল্লাহর আরশ আজিমে হাজির হয়ে গেলাম। আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়, কথা হয়, একবার নয় মোট দশ বার। প্রথমে একবার, পরে নামাজ কমানোর জন্য আবেদন নিয়ে গেছি নয় বার, মোট দশ বার আল্লাহর সাথে আমার দিদার হয়। এরপরে আমি আবার সব পথ অতিক্রম করে আবার এখানে এসে মসজিদ আকসায় বোরাক নিয়ে রাতের অল্প টাইমের মধ্যে আবার আমি মক্কাতে চলে আসলাম। পরের দিন মুশরিকদের সামনে যখন বললাম, তারা অস্বীকার শুরু করলো, অস্বীকার করতে থাকলো, হাসি তামাশা দিয়ে তাকে উড়াই দিতে চাইলো। কেন? রসুল দাবি করেছেন এই মেরাজ হয়েছে সশরীরে জাগ্রত অবস্থায়। এটা আমাদের ঈমান আকীদা। এই মেরাজের দ্বারা আমাদের রসুলের শান, মান এবং ইজ্জত কিভাবে প্রমাণিত হয়। আমরা সেই মহানবীর উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে এই রসুলের মহাব্বত দান করুন, তাকে তাজিম এবং যথাযথ সম্মান করার তৌফিক দান করুন এবং তার আদর্শ মেনে তার সুন্নত মতে আমাদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন এবং সর্বশেষ তার সাথে জান্নাতবাসী হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জামিয়া ইসলামিয়া।